হিস্ট্রি না পড়ে এইসব বলছেন কেন? কারণ এই 2011 থেকে 2024-এর মধ্যে এতগুলো মন্ত্রী তাদের জেলে গেল, কেন গেল? আর মহুয়া মৈত্রর কথা না বললেই নয়, তাকে এতবার ইডি তলব করছে, কেন করছে? সেই সব কোয়েশ্চেন এড়াতে আমার ওপর এই অ্যাটাকগুলো আসছে। আর কোনো কিছু আমার সম্বন্ধে পাচ্ছে না। 250-300 বছর আগে তখনকার কি পরিপ্রেক্ষিতে উনি কি করেছেন বা তখন কি রকম সিনারিও ছিল, তখন ওনারা কি করেছেন। দেখুন, তখন তো নেশন বলে কিছু ছিল না, কান্ট্রি বলে কিছু ছিল না, তখন এক একজন রাজা ছিলেন। তো উনি তো বাংলাও বলতে পারতেন না, তো তাকে নিয়ে আজকে এত মাতামাতি। কিন্তু দেশের লোক যে কৃষ্ণনগরের একটা মাথা হয়েছিলেন, কৃষ্ণনগরের এত উন্নয়ন করেছেন, আমি আমার ফ্যামিলি বলে বলছি না, কিন্তু এটাই সত্যি, ইতিহাস তাই বলছে। তাকে নামিয়ে কি লাভ হবে? ভোট বাড়বে কি? বাড়বে না, বরং এটা একটা কুরুচির পরিচয়। আর একটাও কথা আমি যেটা বলতে চাই, মহুয়া মৈত্র আমাকে অনেক রকম বলছে, আমার নাকি শ্বাসকষ্ট হচ্ছে, আমার নাকি এই প্রবলেম, আমার নাকি ওই প্রবলেম। তাহলে মানুষ জানবে না? আমি তো জীবিত, আমার সবাই দেখছে। তো এরকম কেউ নেই, আজকে কেউ বোকা নয়, সবাই সব জানে, কিন্তু উৎপাত দাঙ্গার ভয় কেউ মুখ খোলে না। তো সেই জন্যে আমি এই প্ল্যাটফর্মে এসেছি যার স্বচ্ছ একটা ইমেজ আছে এবং কোনো স্ক্যান্ডাল নেই। তো সেইখানে দাঁড়িয়ে আমি এইটুকুই বলবো যে আজকে আমাদের সমাজ যেখানে নেমে গেছে, সেখানে কত লোক, আমি যে প্রচারে যাচ্ছি, কত লোক কত রকম বলছেন আমাদের, মানে এটা আমার সত্যি খুব কষ্ট হয় ওদের দেখে যে তাদের ন্যায্য রাইট তারা পাচ্ছেন না, কেউ ডিএ পাচ্ছেন না, ছেলেরা চাকরি পাচ্ছেন না, মায়েদের অসহায় অবস্থা, ছেলেরা বাইরে চলে যাচ্ছেন। শুধু তাই নয়, ঘর বাড়িও পাচ্ছেন না, কিন্তু তারা জানেনই না যে তাদের নামে বাড়ি ঘরদোর অ্যালটমেন্ট হয়ে গেছে, কিন্তু তাও পাচ্ছেন না। তো সেটা খুব লজ্জার ব্যাপার বাংলার পক্ষে, নদিয়ার পক্ষে। এবং আর একটাও কথা আমি যেটা দেখলাম যে দেখুন, এখানে অনেক সমস্যা আছে, যদি সেই বেসিক সমস্যাগুলো না মেটানো যায় উন্নয়নটা হবে কি করে? সেটা তো হতে পারবে না। তো সেখানে যেটা আমার শুনলাম যে Karimpur to Krishnanagar rail line ভীষণ দরকার, তাই তো?
তো সেখানে সেটা আমার মানে পরিকল্পনার মধ্যে আছে। আমি অর্জুন দার সঙ্গেও কথা বলেছি। এবং এছাড়া আমাদের পলাশির সুগার মিল যেটা ছিল সেটা একেবারে বন্ধ হয়ে গেছে। সেখানে সেটা যদি অন্তত চালু থাকতো, সেখানে তো ভীষণ ভালো কোয়ালিটি উৎপাদন হতো, সেটা তো কেউ চোখই দিল না। সংসদ এসেছেন গেছেন, কিন্তু নিজেদের স্বার্থে তারা কাজ করেছেন। কিন্তু আমার এখানে কোনো পাওনা নেই। আমি যে ফ্যামিলি থেকে আসছি তারা কিন্তু লোকের সেবাই করেছেন। সেই হিসেবে আমাকে যদি আপনারা একটা চান্স দেন, আমি কাজ করে দেখাতে চাই। বেশি কথায় আমি যেতে চাই না, কিন্তু আমি এইটুকু বলতে পারি যে সমাজের উন্নতি ছাড়া অবনতি আমি হতে দেব না। নমস্কার। ভোট, আশীর্বাদ এবং শুভেচ্ছা আমার খুব দরকার, পাশে থাকতে হবে। মানে বিরাট লড়াই। আমাকে বারবার শুনতে হচ্ছে যে মহারাজা কৃষ্ণচন্দ্র নাকি দেশদ্রোহী ছিলেন, তাই কি না? ওনারা হিস্ট্রি না পড়ে এইসব বলছেন। কেন? কারণ এই 2011 থেকে 2024-এর মধ্যে এতগুলো মন্ত্রী তাদের জেলে গেল, কেন গেল? আর মহুয়া মৈত্রর কথা না বললেই নয়, তাকে এতবার ইডি তলব করছে, কেন করছে? সেই সব কোয়েশ্চেন এড়াতে আমার ওপর এই অ্যাটাকগুলো আসছে। আর কোনো কিছু আমার সম্বন্ধে পাচ্ছে না। 250-300 বছর আগে তখন।